প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদন লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা, নতুন বছরের নতুন পোনা, এক গ্রেডের পোনা, অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। যারা অরিজিনাল নতুন পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই শোল মাছগুলো হচ্ছে শতক প্রতি আপনার এই মাছগুলো 500 থেকে 600 পিস করে শতক প্রতি দিতে পারবেন। এগুলো হচ্ছে ফার্স্ট গ্রেডের এক কোয়ালিটি পোনা, এক সাইজ পোনা। তো আমাদের এখানে বিভিন্ন সাইজের পোনা রয়েছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি পোনা নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো আসলে আমাদের ফিড খেয়ে অভ্যস্ত, তো এগুলো আমাদের এই আগাথা এমনকি যে কোনো নারিশের কোম্পানির ফিড দিলে হবে, খাবে। যে কোনো রোগ বালাই নাই, ভাইরাস নাই, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। শোল মাছ আমাদের কাছ থেকে অরিজিনালটা পাবেন, এটা আমরা নিশ্চিত একেবারে গ্যারান্টি দিতে পারি যে সারা বাংলাদেশে আমরা মাছগুলো পৌঁছানো দিতেছি নতুন পোনা, ফার্স্ট গ্রেডের পোনা। আমাদের পোনার সাইজের কোয়ালিটি বিভিন্ন সাইজের 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি প্লাস পর্যন্ত আমাদের কাছে রয়েছে। তো আপনারা যাদের নতুন করে নতুন পোনার প্রয়োজন পড়ে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো আমাদের কথা কাজে মিল রেখে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়েছি। তো শোল মাছ অরিজিনালটা নিতে হলে আমাদের সাথেই যোগাযোগ করতে হবে, আমার সাথে। আসলে এখন বর্তমানে আসলে শোল মাছ চেনা বড় দায়, বিশেষ করে শোল মাছ দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, এক সাইজ, কালারটা দেখে মন ভরে যাচ্ছে। তো অরিজিনাল শোল মাছ ফয়সাল ফিশারিতে পাবেন। আমার প্রতিষ্ঠান হচ্ছে ফয়সাল ফিশারিজ, ত্রিশাল, ময়মনসিংহ আমাদের ঠিকানা। তো যে লাগে যোগাযোগ করতে পারেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।